Good morning, good morning from Digha, মানে ওল্ড দীঘা আর কি। তো যাই হোক, আজ দীঘা ট্রিপের শেষ দিন, মানে অর্থাৎ আজকে বাড়ি ফেরার পালা। এখন বাজে সকাল নটা তিরিশ। আর মোটামুটি চেক আউটের জন্য সব রেডি করে ফেলেছি, ঘর ফাঁকা করে দিয়েছি, আর মালপত্র সব গোছানো হয়ে গেছে। তো এখন বিষয়টা হচ্ছে, আমরা যে লজটায় ছিলাম লজটার নাম হচ্ছে লহরী লজ, আর ফোন নাম্বার ডিসক্রিপশানে দেওয়া রইল, এখানে যদি আসার ইচ্ছে হয়। আর রুমটা খুব একটা প্রিমিয়াম না হলেও মোটামুটি খারাপ না, এসি নিয়ে আমরা নন এসি রুমই নিয়েছিলাম। আর তোমাদের একটু দেখিয়ে দিই আমি রুম টুরটা। তো এই হচ্ছে ঘর থেকে ঢুকে একটা ডবল বেড খাট আছে, মানে কিং সাইজ বেড আছে। আর এদিকে শুয়ে বেডের পাশে সুইচ বোর্ড টোর্ড আছে, এই একটা জানলা, আর সাথে অ্যাটাচ এই এখানে একটা মিরর রেখে দিয়েছে, শোকেস রয়েছে ছোটোখাটো, একটা টেবিল, একটা চেয়ার, আর একটা অ্যাটাচ কিচেন, অ্যাটাচ কিচেন রয়েছে, যে কিচেনটা আমি ইউজ করিনি, অন্য ঘরটা ইউজ হয়েছে। আর রয়েছে এদিকে একটা বাথরুম, বাথরুমটা এরকম একটা বেসিন রয়েছে, আর একটা বেঙ্গলি স্টাইল টয়লেট রয়েছে। তো এই হচ্ছে টোটাল রুম ট্যুর। আর চলো বাকিটা পরে কথা হচ্ছে। তো হোটেলের রুমে ঢুকেই একটা ডবল বেড সাইজ, মানে ডবল বেড একটা পেয়ে যাবে, মানে ওটাকে কিং সাইজ বেড যেটাকে বলে। আর এরকম বালিশের শোকেস ছিল, আর একটা এরকম শোকেস ছিল, শোকেস আয়না ছিল, এখানে টিভি জায়গা কিন্তু টিভি নেই, বাদ দাও। আর এখানে টেবিল, টি টেবিল মতো দেওয়া, একটা চেয়ার দেওয়া আছে। আর এখানে অ্যাটাচ একটা কিচেন দেওয়া রয়েছে, কিচেনটা আমরা ব্যবহার করিনি, তোমরা আসলে ব্যবহার করতে পারো। আর খুব বড় না, ছোটোখাটো। এই হচ্ছে অবস্থা। আর এই হচ্ছে বাথরুমের অবস্থা, বাথরুমের এই হচ্ছে বেসিন, আর এই হচ্ছে একটা ইন্ডিয়ান স্টাইল টয়লেট। আর শাওয়ারটা টুকটাক আছে, ওই বেসিক জিনিস যেটুকু যা লাগে বেসিকভাবেই আছে, তো খুব খারাপ না। দাম তো নিয়েছে, আমরা আমরা নিয়েছি ওই সাড়ে পাঁচশো টাকায়, সাড়ে পাঁচশো টাকায়, এর থেকে বেশি আর কিছু মনে হয় না পাওয়া যেতে পারে। তো এই হচ্ছে ব্যবস্থা। আর চলো পরে আবার কথা হচ্ছে গাড়িতে উঠে। তো এখন দশটা চল্লিশ বাজে, আর আমরা এখন এখান থেকে বেরোচ্ছি। সিটটা একটু পিছিয়ে নাও। আর এখন হোটেল থেকে বেরিয়ে পড়েছি, এবার দেখি কতক্ষণে বাড়ি পৌঁছাই। এই হচ্ছে আপডেট।
গেল। তুমি এখানে বন্ধ করতে।
তো চলো পরে কথা হচ্ছে।
এখন অলরেডি বেজে গেছে দুপুর একটা, আর হ্যাঁ একটাই। আর এই মুহূর্তে মোটামুটি দু ঘন্টা পার হয়েছে, আর এই দু ঘন্টায় আমরা পৌঁছাতে পেরেছি নন্দকুমার। বাড়ি পৌঁছাতে এখনও একশো চব্বিশ কিলোমিটার বাকি। তো যেটা হিসাব হচ্ছে ওই বেলা চারটে নাগাদই বাড়ি পৌঁছাবো। নন্দকুমার পৌঁছে গেছি, এখান থেকে লেফট টার্ন নিয়ে সোজা কোলাঘাট। কোলাঘাট পার করেছি মিনিট পনেরো আগে। আর in the mean time on the way plan হলো যে একটু deulti ঢুকবো, দুপুরে খাওয়া দাওয়াটা ওখানেই সারবো, রান্নাবান্না গাড়িতে করাই আছে, তো দুপুরে খাওয়া দাওয়াটা ওখানে সারবো। আর ওখানে দেখি Sharat chandra chattopadhyay বাড়িটা যদি দেখার মতন হয়, মানে যদি দেখতে পাই অ্যালাউ করে তাহলে দেখা হবে, দেখে তারপর বাড়ি ফিরবো। এটুকু আপাতত প্ল্যান রয়েছে, এবার দেখা যাক। গুগল ম্যাপে deulti রিভার সাইড ম্যাপে মেরে এগোচ্ছি আমরা। আরও দু কিলোমিটার ডিস্টেন্স আমাদের কভার করতে হবে এই মুহূর্তে ওখানে পৌঁছানোর জন্য।
এই হচ্ছে Sharat chandra chattopadhyay, অমর কথা শিল্পী, তার বাড়ি।
দুটো বাজলো, ঘন্টা বাজলো ঘড়িতে। নাইনটিন থার্টি এইট, ষোলোই জানুয়ারি। জীবনের শেষ বারোটা বছর এই বাড়িতে কাটিয়েছেন, উনিশশো ছাব্বিশ থেকে উনিশশো আটত্রিশ। এখানে উনি লিখতেন, এই চেয়ারে বসতেন, টেবিলে খাতা রেখে লিখতেন, জানলাটা খোলা থাকতো, রূপনারায়ণ নদী। হ্যাঁ,
ওই ইয়ে টাইপের জুতো না, বিদ্যাসাগর যেটা।
বিদ্যাসাগরী চটি, যেটা মাথার দিকটা মাথার দিকটা এরকম মতো।
হ্যাঁ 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 হ্যাঁ। আর লাঠি, হ্যাঁ লাঠি আর কলমের।
হ্যাঁ, ওই কোণে লাঠি। এই এই যে ডান দিকে ছবিটা ছোট ভাই,
ও ছোট।
এটা বৈঠকখানার ঘর, এখানে বিপ্লবীদের সঙ্গে মিটিং করতেন।
আসছি দাদা।
আসবেন, সব ভালো থাকবেন। আবার আপনার কলকাতায় নাকি?
হ্যাঁ, আমি বাগুইআটি।
কলকাতা কোথায়? বাবু, এটা বৈঠকখানার ঘর, এখানে বিপ্লবীদের নাতি নাত বউ। আলমারিতে যে বইগুলো আছে উনি পড়াশোনা করতেন, তার পাশেরটা রেডিও। ওই কোণে দেখুন গড়গড়া, ডান দিকে একটা ঘড়ি চলছে, একশো বছর আগের ঘড়ি, একদিন দম দিই সাত দিন চলে।
হুম। হুম। ওই ঘড়িটা কই?
দেখুন ডান দিকটা চেয়ে দেখুন,
ও, একদিন দম দিলে সাত দিন চলে।
আজকেই দিয়েছি, আবার পরে সোমবার দেবো।
এটা তখন থেকেই চলছে এইভাবে? মানে আপনার, আরে বাহ,
এখনো কিন্তু চলছে ঘড়িটা। এই দুটোর ঘন্টা বাজলো।
দুটো।
তামাক খেতেন, ওই যে তামাক
হ্যাঁ, তামাক দেখেছি, বড় বড়।
ওটা গড়গড়া, তামাক খেতেন।
গড়গড়া।
তখনকার জীবন তো খুব ধীরে সুস্থ চলে।
এটা লেখার ঘর, এই ঘরে বসে লিখতেন।
হুম।
হ্যাঁ, এই চেয়ারে বসতেন, টেবিলে খাতা রেখে
একটা মিটিং,
ছবিটা নাও, এসো, ছবিটা নাও, তোমার ছবি।
লিখতেন। জানলাটা খোলা থাকতো, রূপনারায়ণ নদী দেখা যেত, ওখান দিয়ে নৌকা, স্টিমার, লঞ্চ এসব যেত।
আরে আমার সে আদি তো ফোন নিয়ে বসে আছে।
এটা হচ্ছে বৈঠকখানা।
ওই জুতো, ওই লাঠি, এইটি দ্বিতীয় পক্ষের স্ত্রী, এটি ছোট ভাই। লাইটের কাছে যে ছবিটা দেখছেন ওইটা ওনার।
কার দ্বিতীয় পক্ষ?
হ্যাঁ,
কার দ্বিতীয় পক্ষ?
শরৎচন্দ্রের দ্বিতীয় পক্ষের স্ত্রী, প্রথম পক্ষের স্ত্রী পুত্র বার্মাতে প্লেগ। ওই কোণেতেই দাহ করা হয়, গেটের সামনে ডান দিকটায়। গেট থেকে যখন বেরোবেন ভেতরেই দেখবেন ডান দিকে একটা রাস্তা গেছে, ওই পাঁচিলের ধারে,
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
ওইখানে রাস্তা, ওই কোণেতেই দাহ করা হয়েছে। তিনটে সমাধি করা আছে ওখানে। শরৎচন্দ্র আছে, ওনার মেজ ভাই বেলুড় মঠের মহারাজ, ওনাদের যান রাধাকৃষ্ণ ঠাকুর আছে, দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের দেওয়া রাধাকৃষ্ণ। দেশবন্ধু চিত্তরঞ্জন দাস যখন দেশের উদ্দেশ্যে অ্যারেস্ট হন, জেলে যাওয়ার আগে শরৎবাবুকে এই ঠাকুরটা দিয়ে গেছিলেন। শরৎবাবু নিজে পুজো করতেন ওই পেছনের ওই ঘরটাতে।
ও
চলুন দেখাবো। আলমারিতে হোমিওপ্যাথি ওষুধ আছে, গ্রামের গরিবদের বিনা পয়সায় চিকিৎসা করতেন। এটা ময়ূরের খাঁচা, এখন ময়ূর পোষা যাবে না, ময়ূর পোষা নিষেধ, তাই ময়ূর রাখা হয় না।
ও হ্যাঁ হ্যাঁ।
আগে ময়ূর রাখতে হবে।
ওরা গল্প করছে মোবাইলে।
ইতিহাস দেখছি।
এটা সম্ভবত বেডরুম।
হ্যাঁ
হাওড়া না?
এই আপনাদের বাবুকে বলছিলাম কংগ্রেস প্রেসিডেন্ট ছিল, বলে সে সময় কংগ্রেস করার দম ছিল তো, ওইটা ভয়ের কারণে লোকে করতো না, না ওইসব লোকে ভয় করতো না, না
অনেক বড় ব্যাপার তখনকার সময়। তখন তো স্বাধীনতার সময়, স্বাধীনতা পূর্বে, স্বাধীনতার পূর্বে তখন তো একটাই পার্টি ছিল না।
এটা কি দেখাতে এসছে আমাদের?
সীতা,
চিতা। ও,
হিরণ্ময়ী দেবী, স্বামী দেবানন্দ।
এটা হচ্ছে হিরণ্ময়ী দেবীর চিতা, এটা হচ্ছে স্বামী বেদানন্দ, আর ওটা হচ্ছে উপন্যাস সম্রাট কি ডক্টর Sharat chandra chattopadhyay.
ওনার ভাই এটা, বুঝলে? হ্যাঁ, ওই হচ্ছে
সময় বাজ দুটো পঁয়তাল্লিশ, তিনটে বাজতে আর ওই পনেরো ষোলো মিনিট বাকি আছে। আর এখনও খাওয়া দাওয়াটা হয়নি। আর এবার খাওয়া দাওয়াটা সারবো, খাওয়া দাওয়াটা সেরে deulti থেকে সোজা বাড়ি। তো মোটামুটি এখন এই প্ল্যান আছে, ফার্দারটা পরে জানাবো, খাওয়া দাওয়াটা করে নিই।
আমি খাবো।